আইনজীবী সমিতির সেক্রেটারী কাপ ব্যাটমিন্টনের শুভ উদ্বোধন। জমকালো আয়োজনের মধ্য দিয়ে নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সেক্রেটারী কাপ ব্যাটমিন্টন টুর্নামেন্ট 2025-এর শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 20 জানুয়ারি সোমবার সন্ধ্যা 6টায় জেলা আইনজীবী সমিতি সংলগ্ন মাঠে নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এইচ.এম. আনোয়ার প্রধানের সার্বিক তত্ত্বাবধানে এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবিরের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা দায়রা জজ মোহাম্মদ আবু শামীম আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা chief judicial magistrate Mohammad Rabiul Islam, জেলা অতিরিক্ত chief judicial magistrate Mohammad Abdul Al Masum, senior judicial magistrate Mohammad Haider Ali. এছাড়াও সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, সাবেক সভাপতি অ্যাডভোকেট আব্দুল বারী ভূঁইয়া, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু, জেলা আদালতের পাবলিক প্রসিকিউটর ও আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আবুল কালাম আজাদ জাকির, আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জাকির হোসেন, জেলা আদালতের জিপি অ্যাডভোকেট খন্দকার আবুল কালাম আজাদ, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের স্পেশাল পিপি অ্যাডভোকেট খুরশেদ আলম মোল্লা।
অপর প্রান্তে, অর্থাৎ যারা ওনার পাশে যে খেলবেন অত্যন্ত।